আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 14 মার্চ 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে অবশ্যই বাচ্চা সংগ্রহ করবেন। আরেকটি কথা সেটা হলো, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের বাচ্চা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যারা এই গ্রেটের ভালো মানের বাচ্চা নিতে যাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা প্রান্তিক খামারিদের জন্য সবসময় সুলভ মূল্যে বাচ্চার ব্যবস্থা করে থাকি ইনশাল্লাহ। তাই সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে আমরা বাচ্চা দিয়ে থাকি। তাই প্রান্তিক খামারিরা আপনারা এই গ্রেটের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাই হোক, আরেকটি কথা বলবো, সেটা হলো আজকে শুক্রবারে কোনো হ্যাসিং নেই। শুক্রবারে আসলে ওইভাবে বাচ্চা বিক্রি হবে না। শুক্রবারে যদি কেউ বাচ্চা বিক্রি করতে চায় তাহলে সেটা অবশ্যই বৃহস্পতিবারে বাচ্চা হবে, সেটা আটকা বাচ্চা হবে। আর আটকা বাচ্চার দাম সবসময় অবশ্যই রেগুলার প্রাইসের চেয়ে 3 থেকে 5 টাকা কম হবে। আমাদের কাছে কিন্তু বর্তমানে এখন আটকা বাচ্চা নেই। যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে, যেমন আমরা সোনালি গতকাল বিক্রি করেছি 28 টাকা, ক্লাসিকটা বিক্রি করেছি 29 টাকা, হাইব্রিডটা বিক্রি করেছি 30 টাকা, 31 টাকা, সুপার হাইব্রিডটা 32 টাকা, 33 টাকায় বিক্রি করেছি। অবশ্যই আজকে এটা অবশ্যই কম দামে বিক্রি হবে। তাই যদি কেউ বাচ্চা দিতে চায় অবশ্যই কম দামে বাচ্চা পাবেন। আরেকটি কথা বলবো, যারা আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আজকে রাত্রের মধ্যেই, রাত্রি 10টার মধ্যেই অর্ডার কনফার্ম করবেন। আর যারা যদি ময়মনসিংহ বা নেত্রকোনা পর্যন্ত আগামীকাল শনিবারে আমার লোক যাবে বা গাড়ি যাবে, তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুব সহজেই বাচ্চাগুলো পেয়ে যাবেন। আগামীকাল মানে শনিবার একদম নেত্রকোনা পর্যন্ত যাবে আমার লোক গাড়িতে। যদি এই রাস্তার ভিতরে, এই হাইওয়ে রোডের ভিতরে কেউ বাচ্চা নিতে চান তাহলে আপনারা 300 বাচ্চা হলেও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ। নেত্রকোনা পর্যন্ত যদি কোনো ভাই নিতে চান বাচ্চা, খামারি ভাই, তাহলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই যদি এই রাস্তার মধ্যে মানে হাইওয়ে রোডে কেউ নিতে চান, অবশ্যই অর্ডারটা আজকে রাত্রের মধ্যেই কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তবে বিশেষ করে চট্টগ্রাম রেগুলারই হয় এটা ক্যাশ অন ডেলিভারি, অল্প বাচ্চা হলেও ক্যাশ অন ডেলিভারি হয়, কারণ হলো চট্টগ্রাম পর্যন্ত আমাদের গাড়ি যায়। আর আগামীকাল শনিবারে গাড়ি যাবে হলো আপনার নেত্রকোনা পর্যন্ত। নেত্রকোনার মধ্যে যদি কোনো ভাই থাকেন, এই হাইওয়ে রোড থেকে আপনার সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঘাটাইল, মধুপুর, মানে এই রোডে হাইওয়ে রোডে যে ভাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় তো ভালো বাচ্চা দিই। আগামীকাল শনিবারে আমরা বাচ্চা পৌঁছাতে পারবো আপনাদের কাছে। যাই হোক, ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে আসলে সঠিকভাবে তথ্য দেওয়া খুবই কঠিন, কেননা ব্রয়লারের বাচ্চার একটা বড় ধরনের সিন্ডিকেট শুরু হয়েছে। আর মোটামুটি 65 থেকে 70 টাকার মধ্যে ব্রয়লারের বাচ্চা সরবরাহ হচ্ছে। তবু আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লারের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সবসময় এই গ্রেডের ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।